আলাইকুম সবাইকে, সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। দেখেন পুষ কাকে বলে, ভালোবাসা কাকে বলে। দেখেন মাথায় উঠে বসে বসে খায়। এরকম কখনো দেখেছেন মাথায় বসে খাবার খেতে? এগুলো আসলে পুরোটা প্র্যাকটিস। এই কবুতরগুলো আমার আব্বু দিয়েছিল, যে কারণে আ আ ডাকটা তাদের কাছে পরিচিত। তারপরে আমার ছেলে তাদেরকে খাবার দেয়। আগে প্রথমে বসে ডাক দিত, হাতে খেত, আস্তে আস্তে দাঁড়ায় হাতে খায়, পরে মাথায় খাবার দিয়ে এভাবে প্র্যাকটিস করে। এখন আমার ছেলে যেখানেই যাক, কবুতরগুলো দৌড়ে তার কাছে যায়। মাজাক কালি মাজাক কালি। সে বসলেও তার চার কিনার দিয়া এইভাবে কবুতরগুলো ঘোরাঘুরি করে, কাঁধে উঠে, পিঠে উঠে, মাথায় উঠে। আসলে পোষা জিনিস অন্যরকম একটা মায়া। আমার 12-13টা কবুতর ছিল, অসুস্থ হয়ে 8টার মতো মারা গেছে, এই 4টাই আছে। এই 4টাকে আমি বিক্রি করে দিতে চেয়েছিলাম, কিন্তু তাদের একবার বাবা কান্না করতে চায়, ছেলে কান্না করতে চায়, সে কারণে আর বিক্রি করা হয় না। আসলে এটি সব কবুতর এরকম করবে না, পোষা এবং অনেক দিন হয়ে গেছে, সেই কারণে এগুলা অন্যরকম মায়া। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দেবেন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।